হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল থেকে উঠে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি শুটিং। এটা আমার শুটিং স্পট, শুটিং করতে। তো দেখো সবাই জায়গাটা কি সুন্দর, এদিকে রয়েছে বাগান, দেখাও সবাইকে। আর আমি যে দাঁড়িয়ে আছি উঁচু রাস্তা, তার উপরে রয়েছে রাস্তা। তো কেমন লাগছে এই মানে লোকেশনটা অবশ্যই একটু কমেন্টে জানাবে তোমরা। আর আমার তো খুব ভালো লাগছে লোকেশনটা, তার জন্য আমি ভিডিও বানাতে এসেছি। তো দেখো বন্ধুরা, এই যে নিচে নামলাম, তো এত রোদ, রোদে রোদে এসেছি, তাহলে একটু নিচে ভিডিও বানাবো। তো কেমন ভিডিওটা হবে জানি না। তো এদিকটাতে দেখো একটা বট গাছ, কি গাছ গাছ ওখানে করবো ভাবছিলাম, কিন্তু ওখানে বেশি ছায়া হবে না, ভালো লাগবে না। তো উপরটা দেখো, চলো এই উপরে উঠছি। এটা হচ্ছে এটা রাস্তা, ঠিক আছে। তো এইখানটায় ভিডিও বানাচ্ছিলাম। আর এদিকটাতে দেখো, এদিকটা মানে লোকেশনটা কেমন লাগছে রাস্তাটা একটু কমেন্টে বলবে তো সবাই। দেখো একটু সাইডে বেশ ভালো না, ভালোই তো লাগছে আমার। এখন তোমাদের কেমন লাগে বলো। আর তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও আমার থেকে অবশ্যই কমেন্টে বলবে, ডান্সের ভিডিও না কমেডি ভিডিও। তো চেষ্টা করবো সেরকম ভিডিও দেওয়ার, অবশ্যই কমেন্টে বলো, নাহলে জানবো কি করে, তাই না? তো দেখো আজকে লোকেশনটা কি দারুণ। তো দেখো বন্ধুরা, আস্তে আস্তে হাঁপিয়ে গেছি, তো একটু দাঁড়িয়ে পড়লাম, রেস্ট নিচ্ছি, তারপর আবার যাবো। রাস্তার কি অবস্থা, হেঁটে যেতে হচ্ছে, ভিডিও করতে এসে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। এই দেখো বন্ধুরা রাস্তার কি অবস্থা, দেখো দেখো, বাইকওয়ালা জানে না ঢুকে পড়েছে ওটা দিয়ে, তো গেছে একদম কাদায় নর্দমায়। চলো দেখো উপরে উঠছি। হ্যাঁ তো দেখো বন্ধুরা, এই মাত্র বাড়ি চলে এলাম ভিডিও শুট করে। এখন তো অনেক কাজ, রান্না করব, খাওয়া দাওয়া আছে, তারপর বিকালে আবার শুটিং আছে। তো আজকে আমার তো টাটা বাই।